Hare Krishna. Studykidzfun coaching সেন্টারে আপনাদের সুস্বাগতম। স্টাডি is fun, অর্থাৎ পড়াশোনা হলো একটি মজার বিষয়, কিন্তু আমরা এই বিষয়টাকে একটা ভয়ের বিষয় করে তুলেছি। আমরা সহজে কোনো কিছু শিখতে চাই না। কেন? কারণ আমরা ভয় পাই। এই ভয়টা আমাদের কখন থেকে শুরু হয়েছে? এই ভয়টা আমাদের ছোটবেলায় শুরু হয়েছে। কিভাবে শুরু হয়েছে? ছোটবেলায় আমাদের গতানুগতিকভাবে পড়ানো হয়েছে, পড়াশোনাকে এমনভাবে প্রেজেন্টেশন করা হয়েছে আমাদের সামনে যে আমরা ভয় পেতে বাধ্য। আমরা এখন কোনো কিছু শিখতে পারি না, ভয় লাগে যে শিখতে গিয়ে আমরা অনেক বাধার সম্মুখীন হব, বা শিখতে গিয়ে আমাদের বোরিং লাগবে, বা কিছু একটা হবে, যার কারণে আমরা শিখতে পারি না। কিন্তু এটা ঠিক না। আমরা ছোটবেলায় যদি আমাদের ট্রেনিং হতো যে পড়াশোনা কোনো ভয়ের বিষয় না, তাহলে আজকে আমরা শিখতে পারতাম, তাহলে আমরা জীবনে সাকসেসফুল হতাম, প্রত্যেকটা ব্যক্তি সাকসেসফুল হতো। সেই জন্য আমাদের Studykidzfun coaching centre চালু করা, এটি আমাদের উদ্দেশ্য যে আমরা প্রতিটা বাচ্চার মধ্যে এই ভয়টাকে দূর করে দেব এবং পড়াশোনার প্রতি ভালোবাসা আনবো। এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা Studykidzfun coaching সেন্টারে প্লে গ্রুপ থেকে ক্লাস 4 পর্যন্ত পড়াই। আপনি ভাবতে পারেন ক্লাস 4 পর্যন্ত পড়ে কি করে আপনি লাইফ সাকসেস করবেন? এইভাবে যে আমরা বেসমেন্টটা তৈরি করে দেবো, পড়াশোনার প্রতি তারা ভয় পাবে না, পড়াশোনাকে ভয় পাবে না, পড়াশোনাকে ভালোবাসতে শিখবে। যখন বাচ্চা পড়াশোনাকে ভালোবাসতে শিখবে, যদি আপনি চান যে আপনার সন্তান ডাক্তার ইঞ্জিনিয়ার হবে, যখন সে পড়াশোনাকে ভালোবাসবে তখন অটো সে পড়াশোনা করবে, আর পড়াশোনা করলে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে। যদি আপনি চান যে না আমার সন্তানকে আপনি যদি আপনার সন্তানকে ভালো ভক্ত করতে চান, তাহলে Studykidzfun আপনার জন্য সঠিক স্থান। এখানে আমি যখন বাচ্চাদেরকে পড়াবো, হয়তো আমি ওই ক্লাস 1, পিজি, নার্সারি, ইউকেজি এগুলোই পড়াবো, কিন্তু আমি যে পড়ার স্টাইলটা করে দেবো, পড়ার প্রতি যে অ্যাটাচমেন্টটা করে দেবো, যে টেকনিকে করে দেবো, মজার ছলে, খেলার ছলে, এটা আপনার সন্তানকে দেখে আমি ঠিক করবো যে কোন টেকনিকে ওকে পড়াতে হবে। যে টেকনিকে পড়াবো আমি, সেটা ওর মনে লাগবে এবং ও সেখান থেকে পড়াশোনা ভালো করবে। এটা আমার গ্যারান্টি। আমি এক মাসে আপনাকে সেই রেজাল্ট দেখাবো। ইঞ্জিনিয়ার বানাবো না, নর্মাল থাকবো, কিন্তু আপনি তো কিছু না কিছু বানাবেন। আপনি তো চাইবেন আপনার সন্তানের স্বাস্থ্যটা ভালো থাকুক, সে সচ্ছলভাবে বাঁচুক। তো আপনার সন্তান যখন স্বাস্থ্য ভালো রাখতে চাইবে, আজকালকার যুগে স্বাস্থ্য ভালো রাখতে গেলেও জ্ঞানের প্রয়োজন। এই জ্ঞানটা নিতেও তো আপনার জ্ঞানের প্রতি ভালোবাসা থাকতে হবে, লার্নিংয়ের প্রতি ভালোবাসা থাকতে হবে। শিক্ষাটাকে যদি সে ভয় পায় তাহলে সে কি করে হবে? আমি অনেক মানুষ দেখেছি যারা স্বাস্থ্য ভালো রাখতে চায়, কিন্তু সে শিখতে চায় না। কেন? কারণ তারা শিক্ষাটাকে অনেক কঠিন মনে করে, ভয় মনে করে।
বিরক্তির বিষয় মনে করে। কিন্তু আমরা ছোটবেলা থেকে যদি এই ট্রেনিংটা দিই যে পড়াশোনা ভয় নেই, এখানে পড়াশোনা কোনো ভয়ের বিষয় না, পড়াশোনা কোনো কঠিন কিছু না, চাইলে এটাতে সাকসেস হওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা যে কোনো দিকে সফল হতে পারবো। আপনার ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবে সন্তান, আপনি যদি চান তাহলে এখানে আপনার সন্তানকে দিতে পারেন, তাহলে বেসমেন্টটা তৈরি হয়ে যাবে এবং আপনার সন্তান পড়াশোনাকে ভালোবাসবে। আর ডাক্তার ইঞ্জিনিয়ার হতে গেলে অনেক পড়াশোনা করতে হয়, সেটা আপনারা জানেন। সেই জন্য যখন আপনারা সন্তানকে আমাদের এখানে পড়াবেন তখন তারা পড়াশোনাকে ভালোবাসবে, সে যে লেভেলেই থাকুক। হয়তো আপনার সন্তান কিচ্ছু পারে না, কিচ্ছু মনে রাখতে পারে না, তাহলে এক মাসে 20% তাকে আমি মনে রাখার সফলতা দিয়ে দেব। আর এক বছরে 100%। আপনি এক বছর আমার কাছে পড়িয়ে দেখুন, আমি আপনার বাচ্চাকে 100% মনে রাখার ক্ষমতা করে দেব। আপনার বাচ্চা পড়তে চায় না, এক মাসে আমি আপনার বাচ্চাকে পড়ার প্রতি আগ্রহ তৈরি করে দেব 20%। সে যদি আপনার বাচ্চা যদি 40% পড়তে চায়, 60% পড়তে না চায়, তাহলে আমার কাছে আসলে এক মাসে সে 60% পড়াশোনার প্রতি আগ্রহী হয়ে যাবে। আপনার বাচ্চা পড়াশোনাকে ভয় পায়, তবুও আমার কাছে আপনি দিতে পারেন, আমি আপনার বাচ্চার পড়াশোনার ভয়টাকে দূর করে দেব। সে ছোটবেলায় ক্লাস 4 পর্যন্ত তো পড়াশোনা ভালো করবেই করবে, কিন্তু তারপরেও সে পড়াশোনাকে আনন্দের সাথে করে যাবে। যদি সে ডাক্তার ইঞ্জিনিয়ার হয় তবে সে পড়াশোনা চালিয়ে যাবে। যদি আপনি মনে করেন আপনার ছেলে মেয়েকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবেন, নর্মালি সে জীবনযাপন করুক, বা আমরা তার থেকেও ছোট চিন্তা করতে পারি যে সে একজন টেইলার হবে, তবুও আমার কাছে আপনি দিতে পারেন। কেন? আমি যখন পড়াশোনার প্রতি ওর ভালোবাসা তৈরি করে দেব, ভয় দূর করে দেব, বিরক্তি দূর করে দেব, তখন সে ওই টেইলারিং কাজটা শিখতে যাবে যখন, তখন সে দিন দিন উন্নতি করবে। আপনার সন্তান তখন একজন সামান্য টেইলার থেকে একজন ফ্যাশন ডিজাইনার হয়ে যেতে পারে। ফ্যাশন ডিজাইনার কি? ফ্যাশন ডিজাইনার অ্যাকচুয়ালি একজন টেইলার। আপনি আপনার পাড়ার টেইলারের কাছে যাবেন, ভালো টেইলার যে খুব সুন্দর ডিজাইন করতে পারে, কিন্তু তার নাম নেই, কারণ সে লার্নিংটাকে ভয় পায়। সে যদি আরেকটু লার্ন করতো তাহলে সঠিক জায়গায় চলে যেতে পারত।
সে চেষ্টা করতো, কিন্তু সে চেষ্টা করে না করে সে শুধু পাড়ার মধ্যে থাকে, সে তার সাকসেসটাকে কমিয়ে রাখে। এখন যারা একদমই চায় না যে না আমি এখন আমি পাড়ার টেলারই হয়ে থাকতে চাই, তাহলে আপনার সন্তানকে আমার কাছে পাঠাবেন না। শুধু শুধু আমার কাছে পাঠিয়ে কোনো লাভ হবে না। ও যে পার্সেন্ট থাকবে তার থেকে 20% বেশি হয়ে যাবে এক মাসে। এক মাসের জন্য আপনারা ট্রাই করে দেখতে পারেন। প্রভুপাদ বলেছেন বুকস are the basis. কেন বলেছেন? আমাদের গুরু মহারাজ, আমি ইসকনের একজন দীক্ষিত ভক্ত, শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ আমার গুরু মহারাজ। তো গুরু মহারাজ বলেছেন প্রভুপাদের বই পড়তে, প্রভুপাদের গ্রন্থ পড়তে। গুরু মহারাজও গ্রন্থ লিখেন, কিন্তু গুরু মহারাজ নিজের গ্রন্থ প্রচার করেন না, প্রভুপাদের গ্রন্থ প্রচার করেন। কিন্তু আপনি দেখবেন অনেক ভক্ত আছে যারা বই পড়তে চায় না। কেন? বই পড়ার প্রতি তাদের ভীতি আছে, ছোটবেলায় তাদের ভীতি আছে। সে ভালো ভক্ত, সে ভক্তি করতে পারে, কিন্তু সব করতে পারে, বই পড়তে চায় না। বই পড়তে চায় না বলে সে প্রভুপাদের সাথে কানেকশন তৈরি করতে পারে না। প্রভুপাদের সাথে কানেকশন তৈরি করতে গেলে আমাদের বই পড়তে হবে, প্রভুপাদের গ্রন্থ পড়তে হবে, তাহলে আমরা প্রভুপাদের সাথে কানেকশন তৈরি করতে পারবো। আর প্রভুপাদের সাথে কানেকশন তৈরি করতে পারলে আমাদের ভক্তি জীবনটা সুন্দর হবে, সহজ হবে, ভালো লাগবে, আনন্দ লাগবে। আনন্দ আমাদের জীবনের লক্ষ্য। আমরা সবসময় কোনো কিছু থেকে আনন্দ পাওয়ার চেষ্টা করি। যখন আমরা বই পড়ব, বই পড়া থেকে আনন্দ পাবো, তখন আমরা কোনো খারাপ জিনিসে যাব না। আপনি অন্তত এটা তো চান যে আপনার সন্তান কোনো খারাপ নেশাতে না যাক, তাহলে Studykidzfun আপনার জন্য সঠিক জায়গা। কেন? কারণ আমরা যখন সন্তানকে পড়ার প্রতি আগ্রহ করে দেব, সে বই পড়বে, কোনো খারাপ কোনো নেশায় যাবে না, হয়তো ফোনটাও বেশি ইউজ করবে না, বা ফোনটা ইউজ করলেও হয়তো শিক্ষার জন্য ইউজ করবে। সেই জন্য Studykidzfun কোচিং সেন্টার আপনাদের সকলের যেটা প্রয়োজন সেই প্রয়োজনকে মেটাতে পারে। তাই আপনারা চাইলে অবশ্যই Studykidzfun কোচিং সেন্টারে যোগাযোগ করতে পারেন আপনার সন্তানের জন্য, সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আচ্ছা, আপনার সন্তান মনে রাখতে পারে না, কিন্তু আপনাকে ভুলে যায় কি না? কেন ভুলে না আপনাকে? কারণ আপনি তার প্রিয় মানুষ। প্রিয় মানুষকে যদি না ভুলে, তাহলে পড়াশোনাকে কেন ভুলে যায়? কারণ পড়াশোনাকে সে প্রিয় বানাতে পারে না, বা আপনি তাকে হেল্প করতে পারেন। সে আসলে কি করে পারবে? আপনি তাকে পড়াশোনা প্রিয় করে দিতে পারেননি, বা গতানুগতিক কোনো টিচারের কাছে দিয়েছেন যারা পড়াশোনাকে তার কাছে মজার বিষয় করে তুলতে পারেনি, তাই সে মনে রাখতে পারে না।
কিন্তু আমি সেইভাবেই আপনার সন্তানকে পড়াবো যেখানে সে পড়াশোনাকে মজা পাবে এবং সহজে মনে রাখতে পারবে। আমার জীবনের কথা বলছি, আমার একাডেমিক লাইফে ভয় ছিল, ছোটবেলায় আমি ভয় পেয়েছিলাম, কিন্তু বড় হয়ে যখন জানতে পেরেছি যে ভয় নেই, তখন আমি অনেক পড়াশোনা করেছি। স্বাস্থ্য নিয়ে পড়াশোনা করেছি, কাউন্সিলিং নিয়ে পড়াশোনা করেছি, সাইকোলজি, এগুলো অনেক কঠিন বিষয়। কিন্তু আমি একটা সমস্যা হচ্ছে আমি একাডেমিক্যালি যেতে পারছি না। একাডেমিক্যালি এখনও আমার ভয় লাগে। এগুলো আমাদের ছোটবেলার ভেতরে তৈরি হয়ে যায়, এটা বড় হয়ে গেলে আর সেটাকে দূর করা সহজ হয় না, খুব কঠিন হয়, খুব কঠিন হয়। আমি যতটা দূর করতে পেরেছি সেখান থেকে আমি বিভিন্ন ওয়েবিনার, বিভিন্ন কোর্স করতে পারি, কিন্তু একাডেমিক্যালি কোথাও যেতে পারি না। একে তো আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, এই সময় গিয়ে আমি একাডেমিকে আর করতেও ইচ্ছা করবে না। দ্বিতীয়ত আমি যদি করতেও চাই, আমার মনের ভেতরে ওই ভয়টা আমাকে সবচেয়ে বড় বাধা দেয়। অথচ আমি ভয়টাকে দূর করেছি, কিন্তু দূর করে আমি এইটুকু আনতে পেরেছি যে আমি অনলাইনে যে কোনো কোর্স হোক, ওয়েবিনার হোক, সেমিনার হোক, সেগুলো জয়েন করে আমি কমপ্লিট করতে পারি এবং এগুলো আমি করেছি। আমি স্বাস্থ্য বিষয়ে পড়াশোনা করেছি, স্বাস্থ্য বিষয়ে কোর্স, ওয়েবিনার কমপ্লিট করেছি, সাইকোলজি করেছি, প্যারেন্টিংয়ের ওপর কোর্স করেছি। আমার একটা ছোট মেয়ে আছে, তাকে আমি প্যারেন্টিংয়ের ওপর কোর্স করে তাকে আমি, মেয়ের বয়স 4 মাস, কিন্তু সে 4 মাসে বসা শিখে গেছে এবং সে 4 মাসে অনেক কিছু শিখে গেছে যেগুলো মাইলস্টোন আছে, এগুলো আমি কোর্স করেছি। কোর্স করে আমি আমার মেয়েকে এটা দিতে পেরেছি। আর আমি জানতে পেরেছি ভয়ের কিছু নেই, পড়াশোনা ভয়ের কিছু না। তখন আমি পড়াশোনা করেছি এবং আমার মেয়েকে আমি সেই জিনিসটা দিতে পেরেছি। আপনারাও চাইলে আপনার সন্তানকে এই দিকটা গড়ে তুলতে পারেন। আমাদের জীবনে পড়াশোনার গুরুত্ব যে কত সেটা আমরা সবাই জানি। এই জন্য আপনারা চেষ্টা করুন Studykidzfun-এর সঙ্গে যোগাযোগ করতে, আপনাদের সন্তানের ভবিষ্যৎটাকে উজ্জ্বল করতে। সে যে কোনো সেক্টর থেকে সফলতা তার জন্য অপেক্ষা করবে। আরেকটা কথা হচ্ছে যে আমরা Studykidzfun-এ আরেকটা জিনিস করি, সেটা হচ্ছে করে থাকি, আমরা বাচ্চার ডেট অফ বার্থ দেখে নিই। এটা আমাদের অনেকটা হেল্প করে। কিভাবে বাচ্চা কিভাবে পড়ালে ভালো করবে বা কোন সেক্টরটা ভালো করবে সেটা আমরা ডেট অফ বার্থ দেখে আমরা বুঝতে পারি। কারণ আমি এবং আমার হাজবেন্ড, আমার প্রভু, আমরা দুজন নিউমারোলজি কোর্স করেছি। এই কোর্সটা যদি আমি আগে করতাম হয়তো আমার লাইফে আমি অনেক কিছু করতে পারতাম, কিন্তু এটা একটা পার্ট। নিউমোরোলজি অনেক বড় একটা সায়েন্স, সেখান থেকে অকাল্ট সায়েন্স, এটাকে বলে অকাল্ট সায়েন্স। তো আমি ওটা আমরা করেছি, সেখান থেকে একটা পার্ট হচ্ছে এডুকেশন। তো এই এডুকেশনটা আমি, এই সার্ভিসটা আমি দিতে পারবো। আমরা নিউমোরোলজির সাহায্য নিয়ে প্লাস আমরা সাইকোলজিক্যালি পড়াশোনাকে দুটোকে যোগ করে আমরা একটা বাচ্চাকে সাকসেস করতেই পারবো। সে লাইফে সাকসেসফুল হবে, এটা আমাদের গ্যারান্টি। অন্তত লাইফে না হোক, এই সময় যে সাকসেসফুল হবে সেটা তো আপনি নিজে চোখেই দেখতে পাবেন, আর লাইফে তো হবেই। Studykidzfun কোচিং সেন্টারের সাথে এত সময় ধরে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। হরে কৃষ্ণ।